দুষ্টু, একটা গেম নিয়ে এসেছি, খেলবে?
হ্যাঁ। কি গেম?
খেলবে তো?
হুম।
এই চিপসটা থাকবে, যে মেরে ফাটাতে পারবে সে তোমার এই ফেভারিট চিপসটা পাবে।
হ্যাঁ
তুমি এটা চেয়েছিলে না আমার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্টার্ট করে, স্টার্ট। হুম, এবার আমি একবার।
এ বাবা, এটা তো ফাটছে।
এই কতবার করছিস? আমি ফাটাবো না তো, ফাটছে না। এটা নিচে রেখে ফাটাই দেখি ফাটে কিনা।
চল চল,
ফাটা দেখি, তোর হয়নি, ছাড়।
তাও তো ফাটছে না।
আচ্ছা বাদ দে, বাদ দে, শোন, এটা ফাটাতে কেউ পারবে না, এটা তুইও পারবি না। এতে বাদ দে, তুই এই চিপসটা খা, খেয়ে দেখ কিরম চিপসটা হয়েছে। আমি কিনে নিয়ে এসেছি তোমার জন্য। এটা ছিঁড়ে দিই, নে খা, তাড়াতাড়ি খা, খেয়ে দেখ কিরম, বল।
আর দেখি।
নে খা, খেয়ে দেখ কিরম।
ও বাবা, এটা বিউটিফুল।
বা বিউটিফুল। আমি একটু খাই।
না, আমি আর খাবো না, ভালো লাগে। আর এটাই, এটা খাবো।
হুম, হেভি তো চিপসটা। ভিডিওটা কেমন হচ্ছে বল? ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। হুম।